এক বৃদ্ধ ট্রেনে ভ্রমণ করছিলেন। সৌভাগ্যবশত পুরো কামরাটি তখনও খালিই ছিল। কিছুক্ষণ পর আট দশজন তরুণ এসে বসল এবং হৈহুল্লোড় শুরু করল। একজন বলল, চল চেন টানি। আরেকজন বলল, এই অপরাধের জন্য পাঁচশো টাকা জরিমানা এবং ছ মাসের জেল লেখা আছে। তৃতীয়জন বলল, আমরা সবাই মিলে পাঁচশো টাকা চাঁদা তুলব, তাহলেই সমস্যা মিটে যাবে। চাঁদা তোলার পর দেখা গেল পাঁচশো টাকার একটি নোট, পঞ্চাশ টাকার দুটি নোট আর বাকি সব একশো টাকার নোট। মোট বারোশো টাকা জমা হয়েছে। প্রথম ছেলেটি টাকাগুলো নিজের পকেটে রেখে দিল। তারপর সে বলল, চেন টানার আগে ঠিক করে নি, যদি কেউ জিজ্ঞাসা করে বলবো এই বৃদ্ধই চেন টেনেছে, তাহলে আমাদের কোনো জরিমানা দিতে হবে না, আর এই টাকায় পার্টি করা যাবে। বৃদ্ধ হাত জোড় করে বললেন, বাবারা, আমি কি দোষ করেছি যে আমাকে ফাঁসাচ্ছ? কিন্তু ছেলেরা কোনো কথাই কানে তুলল না এবং চেন টেনে দিল। কিছুক্ষণ পর টিটি কনস্টেবল সহ এসে হাজির। ছেলেরা একসঙ্গে চিৎকার করে বলল, এই বৃদ্ধই চেন টেনেছে। টিটি বৃদ্ধের দিকে তাকিয়ে বললেন, এই বয়সে এমন কাজ করতে লজ্জা করল না আপনার? বৃদ্ধ শান্ত গলায় বললেন, হ্যাঁ, আমিই চেন টেনেছি, তবে আমি খুব অসহায় ছিলাম। টিটি জিজ্ঞাসা করলেন, কি এমন অসহায়ত্ব ছিল? বৃদ্ধ বললেন, আমার কাছে মাত্র বারোশো টাকা ছিল, যা এই ছেলেরা ছিনিয়ে নিয়েছে। প্রথম ছেলেটির পকেটে এখন টাকাগুলো আছে, একটি পাঁচশো টাকার নোট, দুটি পঞ্চাশ টাকার নোট আর বাকি সব একশো টাকার নোট। টিটি সঙ্গে সঙ্গে কনস্টেবলকে বললেন, তাদের তল্লাশি করো। যেমন বৃদ্ধ বলেছিলেন ঠিক তেমনই বারোশো টাকা পাওয়া গেল প্রথম ছেলেটির পকেটে। টাকা বৃদ্ধকে ফিরিয়ে দেওয়া হলো আর ছেলেদের পরবর্তী স্টেশনে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। পুলিশের সঙ্গে যেতে যেতে ছেলেরা বৃদ্ধের দিকে রাগী দৃষ্টিতে তাকালো। বৃদ্ধ তখন তার শুভ্র দাড়িতে হাত বুলিয়ে হেসে বললেন, বাবারা, এই চুল রোদে পাকেনি।